আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs-কে সকলকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম মাখানো, আপনারা দেখতে থাকুন। এখন আম্মু কাঁচা আমটা সিলে নিচ্ছে মাখানোর জন্য। গরমের সময় দুপুরবেলায় কাঁচা আম মাখানো খেতে খুব ভালো লাগে। দুদিন বৃষ্টি নামছে, তারপরেও এখনও বেশ গরম আছে, বেশি একটা ঠান্ডা হয়নি। আমটা ছোলা হয়ে গেছে, এখন কিচি কিচি করে কেটে নেওয়া হচ্ছে মাখানোর জন্য। গরমের সময় এই কাঁচা আমের জুসও তৈরি করে খাওয়া যায়। দেখুন, আম কাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই কাঁচা আমটা মাখানো হবে। এখানে প্রথমে লবণ দিয়ে আমটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো সামান্য, অনেকে আবার ঝাল বেশি খায়, কিন্তু আমরা ঝাল অতটা বেশি খাই না, তাই অল্প পরিমাণে দিয়ে দেওয়া হলো। আর মিষ্টি মিষ্টি লাগার জন্য একটু চিনি দেওয়া হলো। চিনিটা না দিলেও হবে, যারা টক খায় তারা এই চিনিটা ব্যবহার করবেন না। তবে টকের ভিতরে সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে ভালো লাগে। আর সর্বশেষ এখানে কাসন দেওয়া হলো। তারপরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, এখানে কাঁচা আম মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।